মানুষজন, কি খবর সবার? একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের মাঝে আরো একটা আনবক্সিং ভিডিও নিয়ে। Redmi Note fourteen Pro five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই ফোনটি নেওয়ার জন্য এই যে এক বড় ভাই আসছে। বড় ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি জি আমার নাম মোহাম্মদ মনির হোসেন,
ভাইয়ের নাম কি? মনির হোসেন ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে মনির হোসেন ভাই আসছে ফোন নেওয়ার জন্য, ছোট ভাইয়ের জন্য নাকি?
জি জি জি
আচ্ছা, তো মনির হোসেন ভাই নিচ্ছে ফোরটিন প্রো, ওনার ভাই ছোট ভাই ওনার জন্য নাকি?
জি জি জি
আচ্ছা ভাই কি আমাদের কোন সোর্সে আসছেন? ডাইরেক্ট চলে আসছেন নাকি ভিডিওটা দেখে?
ডাইরেক্ট চলে আসছি।
আচ্ছা, তো ভাইয়া নিচ্ছে দুশো মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ফোরটিন প্রোটা নিচ্ছে। ফোরটিন প্রো প্লাসের অনেক আনবক্সিং ভিডিও দেখেছেন, এটা হচ্ছে ফোরটিন প্রো। এই ফোনটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা পছন্দ করেছে, এটা এখন আনবক্সিং করবে। মনির ভাই কাটেন। মনির ভাই আমাদের সাথে আইসে কেমন লাগছে বলেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি জি জি, thank you thank you.
আপনাদের এখানে নাম শুনে আমি আসলে আসা, তো আপনার ভালো সার্ভিস দেন বিধে আসলে এখানে।
জি অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের ভিডিও দেখে এসেছে, আমাদের আমাদের বিষয়ে জেনে এসেছে। এটাই হচ্ছে দেখেন আমাদের, আমরা ভালো কাজ করতেছি না, আমাদের সুনাম কিন্তু চারিদিকে ছড়া যাচ্ছে। মামা দেখছো, এই দেখেন মাল মিয়া, এই মাল দিচ্ছে জীবনে সম্ভবই না। এটা হচ্ছে আপনার ফোরটিন প্রোটা নিচ্ছে ভাইয়া, আনবক্সিং করতেছে। আমার একটা সেল করবো, এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো, এটা নিয়ে ভাইয়ারা এই যে একে ধরিয়ে দিন। এই যে ভাইয়ারা আছে, হ্যাঁ ভাইয়ারা অলরেডি সেভেন প্রো নিয়েছেন, সেভেন প্রো ফ্যান মনে হয়, যাই না শুনে মানুষ বিষ খায়। হ্যাঁ তো ভাইয়া এসেছে কুমিল্লা থেকে না ভাইয়া?
জি জি কুমিল্লা।
কুমিল্লা থেকে আসে। ওনার ভিডিও কে দেখছে? ছোট ভাই আপনার?
জি জি
আচ্ছা, আমার ছোট ভাই ভিডিওটা দেখেছে আমার, উনি আমার কাছ থেকে নিচ্ছে। এই যে ফোরটিন প্রোটা নিচ্ছে, বেশ কয়েকটা কালার হয়ে ইন্টারন্যাশনাল গ্লোবালে এই সিম্বলটা থাকবে, এটা ওটার অন্য কোনো ইয়েতে থাকবে না, এটা ইন্টারন্যাশনালে শুধু থাকবে, চাইনিজে থাকবে না, ইন্ডিয়ানেও থাকবে না, বুঝতে পারছেন?
জি জি
ব্ল্যাক কালারটা পছন্দ করেছে। ফোরটিন প্রোটাও কিন্তু কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, রেডমি প্রো সিরিজে ফোরটিন প্রো থেকে কার্ভ শুরু হয়ে গেছে, আগে কিন্তু কার্ভ ছিল না, থার্টিন প্রোতে কিন্তু কার্ভ না। হ্যাঁ, এটার মধ্যে কত ওয়াটের চার্জার ভাইয়া হয়েছে? পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
হুম, এখানে তো অনেক ভালো,
আর ইন্টারন্যাশনাল গ্লোবাল তো অবশ্যই এটা নিচ্ছে, কাভার তো সাথে আছে, সবকিছু দেওয়া আছে। ভাইয়ারা কুমিল্লা থেকে আসে, আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসবেন। বসুন্ধরাতে আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ভাইয়া যেটা বললো যে আমাদের সুনাম শুনে আমাদের কাছে আসছে, হ্যাঁ আমরা চেষ্টা করি সবসময় সুনামের সহিতই ফোনগুলো সেল করার জন্য। ইনশাআল্লাহ আমরা সফলতার কাছে কাছে যাচ্ছি, এটা আপনাদের সাথে সম্ভব না। অবশ্যই যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাপোর্ট দিয়ে যাবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মনির ভাই আয়সা কেমন লাগছে আমাদের কাছে?
অনেক ভালো লাগছে ভাই, ধন্যবাদ।
ভালো লাগছে না ভাইয়া? ভাইয়া আবার কুমিল্লা চলে যাবেন নাকি?
আমি ঢাকা থেকে।
এইখানেই থাকেন?
জি ঢাকা থেকে।
আচ্ছা, উনি ওইখান থেকে উনি ভিডিওটা দেখে আপনাকে পাঠাইছে নাকি?
জি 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 জি
যাক, মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি ভাইয়া আসছে আমার কাছে, একটা প্রোডাক্ট নিল, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো আসবে নাকি?
জি ইনশাল্লাহ আরো সব ভালো সাপোর্ট, ভালো ভালো সার্ভিস দেখে আসলে এখানে আসা, এবং আরো লোক আসবে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। Thank you ভাইয়া, thank you. জি ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।